হ্যাঁ, আসসালামু আলাইকুম দর্শক, আমরা আমাদের আজকে ভ্রমণের শেষ দিন। আজকে আমরা হোটেল থেকে বিদায় নিয়ে চলে আসছি। আমরা আজকে হয়তো বা আমাদের লক্ষীপুর শহরে আবাহিরা চলে যাব। তো শেষ মুহূর্তে আপনাদেরকে আজকের যে পরিস্থিতিগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমি এখন আছি কক্সবাজারে। কক্সবাজার সেই সমুদ্র সৈকত, যেটা বাংলাদেশ বাংলাদেশের ভিতরে সবচেয়ে পরিচিত নাম করা, এমনকি যে জায়গায় মানুষ তাদের আনন্দ বিনোদনের জন্য ছুটে চলে আসে। আর সেই জায়গায় আজকে শেষ মুহূর্তের এটাই আজকের জন্য এই কক্সবাজারের শেষ ভিডিও। আর সেখানে যাওয়ার সময় আপনাদের সাথে সেটা শেয়ার করলাম যে আজকের পরিস্থিতিগুলো আপনারা দেখেন। আমার আশেপাশে হ্যাঁ গতকালকে কিন্তু এরকম ছিল না, কিন্তু আজকে তার থেকে অনেক বেশি বিভিন্ন জায়গা থেকে কিন্তু মানুষ ছুটে চলে আসছে এই জায়গায় শুধু খালি এই আনন্দ দেওয়ার জন্য। আপনারা দেখেন ঢেউগুলো উপরে উঠছে। আমি কোথাও যেদিকে যাই সেদিকেই দেখতে পাচ্ছেন হাজারো হাজারো লক্ষ লক্ষ মানুষ। তো মানুষ ছুটে চলে আসছে সেই জায়গায় বিভিন্ন প্রান্ত থেকে। শুধু খালি যে কক্সবাজারে এই দেখেন, আমি কাছ থেকে আপনাদের দেখানোর চেষ্টা করলাম, কারণ দেখেন অনেক অনেক কিন্তু খুবই খুবই অসাধারণ। মানে যেটা বলতে এই জায়গা আসলে আপনার মনে হয় এটার মায়া ছেড়ে কখনো আপনি যেতে মন চাইব না। তো আমি সে আপনাদের সেই আনন্দ মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। অনেক অনেক আকর্ষণীয়। এবং দেখেন বিভিন্ন যে কোনো মানুষ বিভিন্ন জায়গা থেকে কিন্তু এই কক্সবাজারেই আসে। আমি যদি আপনাদেরকে আমি আশেপাশে আমি আপনাদেরকে সব কিছুই তুলে ধরার চেষ্টা করলাম ভিডিওর মাঝখানে, কারণ এই জায়গায় মানুষ বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন প্রান্ত থেকে শুধু খালি একটু তাদের নিঃশ্বাস বা একটু একটু প্রকৃতির মাঝে নিজেকে হারিয়ে দেওয়ার জন্য কিন্তু বিভিন্ন জায়গা থেকে চলে আসে। হ্যাঁ, আমি সেটাই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। দর্শক, হয়তোবা আপনি যদি একবার আসেন সেই জায়গায় কিন্তু আপনার বারবার আসতে মন চাইবে। এমন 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 দৃশ্যগুলা আপনি হয়তোবা যদি দূরের থেকে দেখেন তাহলে হয়তো আপনি আপনি ভাববেন যে আমি আজকেই চলে যাই, কিন্তু আসলে এটা আপনি কখনো সামলায় থাকতে পারবেন না। মেয়েদের সামনে যখন আচার রাখা হয় তখন মেয়েরা সামলায় থাকতে পারে না, কিন্তু আপনাদের সামনে এরকম দৃশ্য দেখলে আপনারা কখনো সামলা থাকতে পারবেন না। তো আমি আপনাদের সামনে সেই ভিডিও তুলে ধরার চেষ্টা করলাম, সে আকর্ষণীয় মুহূর্তগুলো। তো দর্শক, আপনাদের জন্য এই কষ্ট, আপনাদের জন্য ভিডিও করা। আপনারা অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং সবাইকে সেই সুন্দর মুহূর্তগুলো উপভোগ করার সুযোগ করে দিবেন।